এটাও স্ট্রেটের জন্য খুবই খুবই ভালো। এই যে এটাও আপনার এই যে এই জায়গায় সুইচ আছে 150 থেকে শুরু করে 230 পর্যন্ত, এবং এটার প্লেটও মোটা। আমি একটু ভালো কোয়ালিটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা নিয়ে সন্তুষ্ট হতে পারেন। এবং একটু একটু এক্সপেন্সিভ হইলেও কোয়ালিটির দিক দিয়ে কোনো ডাউট নেই, 100-তে 100। আর খুবই চমৎকার একটা কালার, রেড কালার, খুবই চমৎকার। হ্যালো আপুরা, আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম, স্ট্রেটার মেশিন এবং কার্ল মেশিন দুইটাই নিয়ে আসছি। যার যেটা পছন্দ অবশ্যই সেটা নেবেন। আর দুইটা কোম্পানি নিয়ে এসেছি, VandG এবং Vigor. সো দুইটাই প্রচুর পরিমাণে নাম করা এবং এটা প্রচুর পরিমাণে আমরা শপে সেল করতেছি। আর এটি স্ট্রেট এবং আপনার কার্লিটা এটা খুবই খুবই ভালো হয়। সো আমি প্রথম দেখাই Vigor এই মেশিনটা, এটার সিস্টেমটা একটু আলাদা, এই কারণে এটা আমি সবার আগে। আর এটা আমার শপে আমি নিজেও এটা সেল করতে প্রচুর পছন্দ করি, কারণ হলো এটা খুবই খুবই সহজ। এই যে কেচি টাইপের আপনি স্ট্রেটটা, এই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল এবং এটা প্লেটটা খুব অনেক চড়া, অনেক চড়া এবং এটা স্ট্রেটটাও খুবই খুবই ভালো হয়। আর যার যত খারাপ চুল হোক স্ট্রেট ইনশাল্লাহ হবেই। এবং এটা পাওয়ারটাও দেওয়া আছে, আপনি কমানো বাড়ানো নিজের সিস্টেম করে নিতে পারবেন। এই যে 170 থেকে 230 পর্যন্ত, তারপরে অফ। এই যে এটা হলো সুইচ, এটা আর এটা হলো এটা সুইচ, এই যে এটা হলো এটা সুইচ, কমানো বাড়ানো যায়। এবং এটা খুবই খুবই চমৎকার এবং এটা হিট প্রোটেক্টরটা এটা এত ভালো এবং এটা যে এত জলদি আপনার স্ট্রেট হয়ে যায়। তো এটা এই দিক দিয়ে অনেক অনেক নাম করা। আমি পরে আপনাদেরকে একটা দেখায় দেবো এটা কিভাবে আপনারা কমাবেন বাড়াবেন, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাই আমি এই যে এটা বিএনজির এটাও খুবই চমৎকার। এটা এই কারণেই বলবো চমৎকার। এই দেখেন এটাও স্ট্রেটের জন্য খুবই খুবই ভালো। এই যে এটাও আপনার এই যে এই জায়গায় সুইচ আছে 150 থেকে শুরু করে 230 পর্যন্ত, এবং এটার প্লেটও মোটা। আমি একটু ভালো কোয়ালিটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা নিয়ে সন্তুষ্ট হতে পারেন। এবং একটু একটু এক্সপেন্সিভ হইলেও কোয়ালিটির দিক দিয়ে কোনো ডাউট নেই, 100-তে 100। আর খুবই চমৎকার একটা কালার, রেড কালার, খুবই চমৎকার। আর এটা আরেকটা দেখাবো, সেটা হলো কার্লি করার জন্য। সেটা আমি সরাসরি কাজে গেলাম এই কারণেই। এই দেখেন এটাও খুবই চমৎকার, দেখতে মনে হবে কি সেম না, কিন্তু এই দুইটা জিনিস সেম না, দুইটা জিনিস আলাদা আলাদা। এই যে অনেকে আমরা চুলটাকে স্টাইল করতে চাই, এই যে যারা স্টাইল করতে চাই তাদের জন্য এটা। এই দেখুন ভালো করে খেয়াল করুন। এবং এটার পাওয়ারও আপনার সেম, এই যে 150 থেকে 230 পর্যন্ত। এবং এটির রেট কোনটা কত আমি সেটাও একটু বলে দিই। এটা যদি নেন, এটা আপনারা যদি আমাদের বেসিক্যালি আমরা শপে বেচি এটা 1500 টাকা করে। যারা আমাদের এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য 150 টাকা ডিসকাউন্ট করে 1350 টাকা।
আর এটা বিক্রি করি আমরা 1650। আর যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য এটা রেট 1500 টাকা। এই দেখেন দুইটা কলম দুই রকমের, আপনারা একটু খেয়াল করবেন, এই যে ঠিক আছে, দুইটা দুই রকমের। আর আমি বলেছি যে আপনাদেরকে একটু দেখাবো, আমি অবশ্যই একটু দেখাই এটা কিভাবে কি। এই দেখুন আপনারা, এটা এই যে আমি এটা চালু করলাম, এই এটা হলো লাইটটা জ্বললো, আর তারপরে হলো এখন 150-তে আছে, 170, 180, 210, 230, এই যে। আর এই দেখেন এটা এখন খুবই আপনি এখন হিট হচ্ছে, এবং এটা আমি যদি এখন নর্মালি এটা দিই, এটা প্রচুর পরিমাণের হিট, এবং এটা স্ট্রেট করার জন্য এটা খুবই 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 ভালো। এবং এটার কোয়ালিটিটা এটা শুধু দেখানোর জন্য, সো আমাদের তো ওইভাবে আমরা স্ট্রেট করি না, শুধু আপনাদের দেখানোর জন্য এটা কীভাবে এই করবেন। আবার এটা টিপ দিলে এই যে এটা, এই যে এখন কোন ফুল অফ হয়ে গেল, আবার চালু করব, তারপরে আমরা একটা একটা করে বাড়বো, এটা বাড়বে, এই যে বাড়তেছে, ঠিক আছে। এবং এটা খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর আমি মনে করি যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা রাখেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ মানসম্পন্ন একটা প্রোডাক্ট। আর বিএনজির এই প্রোডাক্ট তো আমাদের প্রচুর চলে, প্রচুর বলতে প্রচুর চলে। আর হ্যাঁ, এটি স্ট্রেট করার আগে আমরা অনেক সময় বলি যে আমাদের চুল তো ভাই অনেক স্ট্রেট করতে করতে হতে চুল তো অনেক সময় একটু সমস্যা দেখা দেয়, এই দেখা যায়, সেটা আপনারা হয়তো বা সিস্টেমটা বোঝেন না দেখে, তার জন্য আপনারা নেবেন হলো এই যে এটা যদি আপনি হেয়ারে স্প্রে করে আপনি যদি এই স্ট্রেট করেন, স্ট্রেটও অনেক ভালো আসবে এবং আপনার হেয়ারটাও সবসময় ঠিক থাকবে, কোনো নষ্ট হবে না। তো আপনি এটা নিলেও এটা নিতে পারেন, এটা নিলেও এটা নিতে পারেন, আপনার হেয়ার কখনো নষ্ট হবে না। তাহলে এটা আমরা বেচি হলো 450 টাকা। যারা আমাদের ভিডিও দেখে নেবে তাদের জন্য 300 টাকা রাখবো, অনলি 300। এটার সাথে এটা অফার পাচ্ছেন আপনারা 150 টাকাই কম। এবং এটা খুবই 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 ভালো। এবং আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এটা আপনারা কিভাবে নেবেন, আমি সেটাও আপনাদেরকে বলে দিই। আমাদের ভিডিওতে যেটা নাম্বার দেওয়া আছে এয়ারটেল রবি নাম্বার, এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপে নিয়ে এসে পড়বে, ওটার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটির রেট তো আপনাদের বললামই 1650, 150 টাকা ডিসকাউন্ট করে 1500 টাকা। এটা হলো 1500 টাকা, 150 ডিসকাউন্ট করে 1350 টাকা। আর এটা 450 বেচি, এটা এটাই রেট, কিন্তু এটির সাথে যদি এটা নেন এটাও 150 ডিসকাউন্ট, 300 টাকা। সো আপনার যার যেটা পছন্দ অবশ্যই আপনারা শিগগিরই নিয়ে নেন। এবং অনেকে বলে ভাইয়া আমি তো আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য। Dhaka Farmgate India road Sezon Point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, এবং টিকটককেও লাইক করে রাখবেন। আর আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।